26-এ বিধানসভা নির্বাচন খুব দোরগোড়ায়, হাতে মাত্র 5 মাস মতো বাকি রয়েছে। এরকম সিচুয়েশানে সংখ্যালঘু যে ভোট ব্যাংক, এই সংখ্যালঘু ভোট ব্যাংকে থাবা বসানোর জন্য সংখ্যালঘুদের ভেতর থেকে বহু রাজনৈতিক দল তৈরি হয়েছে। একসময় এই পশ্চিমবাংলার মাটিতে কেবলমাত্র সংখ্যালঘুদের রাজনৈতিক দল ছিল আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। কিন্তু বর্তমান সময় সেই সংখ্যালঘুদের ভোট কাটার জন্য হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসি চলে আসে। 2021 বিধানসভা নির্বাচনে তারা 6 জায়গায় প্রার্থী দিয়েছিল, বিশেষ করে জলঙ্গি, ইটাহার বিভিন্ন জায়গায়, দক্ষিণ দিনাজপুর এবং মালদার বিভিন্ন জায়গায় প্রার্থী দেওয়ার পরেও তাদের কোনো রকম খাতা খুলতে পারেনি। কিন্তু এই 2026 বিধানসভা নির্বাচনে আসাদুদ্দিন ওয়াইসি আবার পশ্চিমবাংলাতে আসবে বলছেন। আর সদ্য তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদ তৈরি করেছেন, মুসলিমদেরকে ভাবাবেগে বিভিন্ন রকমভাবে সুরসুরি দিচ্ছে। 135 জায়গার মতো তিনি প্রার্থী দেবেন ঘোষণাও করেছে। বিশেষ করে তিনি জোট করতে চাইছেন হায়দ্রাবাদের আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে, সেই সঙ্গে আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে প্রস্তাবও দিয়েছে। তাহলে সংখ্যালঘু ভোট ব্যাংকে কি এবার ধস নামানোর জন্য সংখ্যালঘুদের ভেতর থেকে রাজনৈতিক দলগুলো একত্রিত হবে? যদি উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বালুরঘাট বা মালদার বিস্তীর্ণ জায়গায় মিমের আসাদুদ্দিন ওয়াইসি প্রার্থী দেয়, সেই জায়গায় তাদের কিছু জনসমর্থন রয়েছে। বিশেষ করে মুসলিমদের বিভিন্ন প্রবলেমগুলো নিয়ে আসাদুদ্দিন ওয়াইসি যেভাবে সংসদে কথা বলে, সেই বিষয়গুলো নিয়ে কিছু সংখ্যক মুসলিম কিন্তু আসাদুদ্দিন ওয়াইসির দিকে ঢলে যাবে। সুতরাং যে জায়গায় এক সময় পুরো ভোট ব্যাংকটাই তৃণমূল কংগ্রেসের উপর ডিপেন্ড করতো, সেই মুসলিম ভোট ব্যাংকে কিছুটা ধস নেমে যাবে। দ্বিতীয়, মালদা এবং মুর্শিদাবাদ, সেই সাথে নদিয়ায় এই যে বিস্তীর্ণ জায়গা আর সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এই জায়গাগুলোতে যদি নতুন করে আসাদুদ্দিন ওয়াইসির মিম তারা যদি প্রার্থী দেয়, তাহলে কিন্তু এই জায়গায়ও সংখ্যালঘু ভোট ব্যাংকে কিন্তু ধস নামবে। সেই সাথে দীর্ঘদিন ধরে যে মতুয়াদের ভেতর থেকে ভোটটা যাচ্ছিল বিজেপির দিকে, সেই বিজেপিরাই কিন্তু এসআইআর করার পর মতুয়াদেরকে নাগরিকত্ব দেয় না। শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুর, অসীম সরকার, বিজেপির যে সমস্ত মতুয়াদের ভেতর থেকে নেতারা রয়েছে, তারা কিন্তু প্রকাশ্যে এই মতুয়াদের থেকে অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং সেই জায়গা থেকে হিন্দু এবং মুসলমানের ভেতরে একটা হাড্ডাহাড্ডির লড়াই দেখা যাবে তৃণমূল কংগ্রেস এবং মুসলিম জনসংখ্যার ভেতরে আসাদুদ্দিন ওয়াইসি বা হুমায়ুন কবির সাহেবের। সেই সাথে দক্ষিণবঙ্গ যে জায়গাগুলোতে একসময় তৃণমূল কংগ্রেসের পুরো জয় জয়াকার দেখা গিয়েছিল 2021 বিধানসভা নির্বাচন, 2024-এর লোকসভা নির্বাচনে, যেখানে 100 জনের ভেতরে 90 থেকে 91টা ভোট মুসলিমদের ভেতরে পুরোপুরিটাই তৃণমূল কংগ্রেসের কাছে চলে গেছিল। সেই সংখ্যালঘু ভোট ব্যাংক দিনের পর দিন যেভাবে তৃণমূলের কাছে যাচ্ছে, সেই জায়গাতে নতুন করে কি ISF, Indian Secular Front, Abbas Siddique, Naushad সিদ্দিকরা হাতিয়ে নেবে? সত্যি যদি মুসলিম জনগোষ্ঠীর এই যে ভোট ব্যাংক রয়েছে সেগুলো যদি ভাগ হয়ে যায়, তাহলে এই জায়গাগুলো কি বিজেপির লাভবান হবে না? আমরা দেখেছি পশ্চিমবাংলা বিজেপি আস্তে আস্তে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসের ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে। তাদের ভোট যে প্রাপ্য রয়েছে প্রায় 38%, উল্টো সাইডে 49%-এর মতো ভোট ব্যাংক সেটা রয়েছে তৃণমূল কংগ্রেসের। মাত্র 8 থেকে 10% ভোট যদি কাটাকাটি হয়, কিংবা 4% ভোট যেটা সিপিআইএম বা কংগ্রেসের রয়েছে সেই ভোটটাই যদি ভাগ বসাতে পারে বিজেপি, তাহলে কিন্তু পুরো তৃণমূল কংগ্রেস এবং বিজেপির একটা সুপার ওভারের মতো রাজনীতি চলবে পশ্চিমবাংলাতে। তারপর কোন রাজনৈতিক দল ক্ষমতায় আসবে সেটা এখন দেখার বিষয়। বিশেষ করে একটা জিনিস আপনাদের বুঝতে হবে, বিগত 2021 বিধানসভা নির্বাচন বা 2024-এর লোকসভা নির্বাচনে 100-র ভিতরে 55টা করে হিন্দুদের ভোট পেয়েছিল বিজেপি। কিন্তু এইবার যদি পুরো হিন্দুদের ভোটগুলো একত্রিত করে বিজেপি পেয়ে যায়, তাহলে কিন্তু এই জায়গায় বিজেপি অনেকটা লাভবান হবে। আর 2026 বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী কিন্তু এই জায়গায় মুখ্যমন্ত্রীর ভাগিদারি হয়ে যাবে। এই যেটি সেম জায়গায় যদি আপনি দেখেন, এই সময় বিজেপির ভেতরে থেকেও নতুন রাজনৈতিক দল এসেছে। হিন্দুদের ভেতরে ছোঁয়াছাটা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন, তারা কিন্তু নতুন করে সনাতনী বাঁচাও ঐক্য মঞ্চ রাজনৈতিক দল তৈরি করেছে। তারা 294 জায়গায় এবার প্রার্থীও দেবে। এমনকি ভবানীপুর সব থেকে টপ সিট, যে জায়গায় শুভেন্দু অধিকারী এবার ভোটে দাঁড়াবে ঘোষণা করেছে। এমনকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও ভবানীপুরকে বেছে নিয়েছিল উপনির্বাচনের সময়। সেই জায়গায় থেকে এই সনাতনী হিন্দু জাগরণী মঞ্চ তারা বুলা অধিকারীকে প্রার্থী ঘোষণা করে দিয়েছে। সুতরাং হিন্দুদের ভেতর থেকেও কিছু সংখ্যক ভোট কাটাকাটি হবে। কান পাতলে এটা শোনা যাচ্ছে যে সনাতনী জাগরণী মঞ্চ এই রাজনৈতিক দলটা পিছন থেকে কলকাঠি নাড়ছে দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষ, রাহুল সিনহা, লকেট চট্টোপাধ্যায়, সাবিত্রীর বর যে ছিল, তারা দিনের পর দিন এই বিজেপি দলটা তিলে তিলে বড় করেছিল পশ্চিমবাংলাতে। 2019 লোকসভা নির্বাচনে তারা প্রায় 18টা সংসদ দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে দিলীপ ঘোষ, রাহুল সিনহাদের বিজেপি থেকে কাটছাট করে নতুন রাজনৈতিক দল থেকে আসা শুভেন্দু অধিকারী, সুকান্ত ভট্টাচার্য, সেই সাথে সাথে এই নিশীথ প্রামাণিকরা, এরা এখন বিজেপির রাজনৈতিক দলটাকে পুরোপুরিভাবে চালাচ্ছে। সেই জায়গায় বিজেপির ভিতরে একটা ফাটল ধরে আছে, আদি বিজেপি, নব্য বিজেপি, অর্থাৎ প্রাক্তন যে সমস্ত বিজেপি রয়েছে তারা কিন্তু এই নতুন অন্য রাজনৈতিক দল থেকে আসা নেতা, লিডার বা শুভেন্দু অধিকারীদের মেনেই নিতে চায় না। তার জেরে আমরা দেখেছি উত্তরবঙ্গের মতো জায়গা খগেন মুর্মু শঙ্কর ঘোষকে মুর্শিদাবাদ তরাই নগরে সেখানে মারধর করেছে। কারণ কি, তারা দীর্ঘদিন ধরে সেখানে ভোটে জয়লাভ করার পর মানুষের সঙ্গে দেখাই করেনি দীর্ঘ 5 বছরের জন্য। সেই জন্য সেখানকার মানুষ তাদের উপরে ভীষণভাবে ক্ষিপ্ত। যেটি সেম সিচুয়েশন কিন্তু দেখা গেছিল আসানসোলের মতো জায়গা, আসানসোলের অগ্নিমিত্রা পল তারা বিজেপির টিকিটে ভোটে জিতেছে 2021 বিধানসভা নির্বাচনে। 2026-এর লোকসভা 2024-এর লোকসভা যাওয়ার পর 2026-এর বিধানসভা নির্বাচন আসতে যায়, সেই বিধায়িকাকে আসানসোলের মানুষ দেখতে না পাওয়ার জন্য তার উপরে ভীষণভাবে অসন্তুষ্ট আসানসোলের মানুষ। সেই সাথে বিভিন্ন জায়গায় শুভেন্দু অধিকারী বা সুকান্তরা যাওয়ার পরে দিলীপ ঘোষ জিন্দাবাদ বা তাদেরকে কালো পতাকা দেখাচ্ছে শুভেন্দু সুকান্তদের, অথচ তারাও বিজেপি। কারণ বিজেপির ভিতরে এই যে আদি বিজেপি নব্য বিজেপি গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, সেই জায়গায় 26-এ বিধানসভা নির্বাচনে কিন্তু একটা জোট ঝাটকা দেখা যাবে। কিন্তু এ সব কিছু ঠিক হবে কি না হবে সেটা কিন্তু ডিপেন্ড করছে আরএসএস এর মোহন ভগবতের উপর। কারণ আরএসএস তাদের একটা রাজনৈতিক দল বিজেপি, এই বিজেপিটা তো পরিচালিত করে আরএসএস। আর এই আরএসএস আগামী 7 তারিখে আমরা দেখেছি ব্রিগেডে প্রায় 5 লক্ষ মানুষদের একত্রিত করে গীতা পাঠের আয়োজন করেছিল। আর এই গীতা পাঠের আয়োজন করার জন্য সেখানে কিন্তু বিজেপির ভেতরে সমস্ত রাজনৈতিক দলের বা নেতা মাতারা সেখানে ছিল ব্রিগেডে, বিশেষ করে পশ্চিমবাংলায় যারা রয়েছে। একদিকে দেখেছিলাম শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য, সেই সাথে আমরা দেখেছি রাহুল সিনহা, সে জায়গায় দেখেছি দিলীপ ঘোষও ছিল। তাহলে এই জায়গা থেকে তারা কিন্তু রাজনৈতিকভাবে একে অপরের সঙ্গে দ্বন্দ্ব থাকলেও বিজেপি বা হিন্দুত্ব রাজনীতি বা হিন্দু রাষ্ট্র গড়ার দিকে সকলে একত্রিতভাবে ঝাঁপাবে। সুতরাং 26-এ বিধানসভা নির্বাচনে বিজেপি তারা যে বাবরি মসজিদ করে মুসলিমরা যেভাবে ধর্মীয় রাজনীতির একটা মেরুকরণ করতে চাইছে, সেই জায়গা বিজেপি কিছুটা লাভবান হবে। কারণ এখন থেকে তারা বলছে যে বাবর যেভাবে ভারতবর্ষের বিভিন্ন মন্দিরগুলোকে ভেঙেছে, সেরকমভাবে আস্তে আস্তে পশ্চিমবাংলা ও বাংলাদেশের মতো মুসলমানরা রাজনীতি করছে, তারা মসজিদ তৈরি করতে ব্যস্ত রয়েছে। সুতরাং সমস্ত হিন্দু যদি না একত্রিত হয়, আগামী দিন হিন্দুদের ধর্ম রক্ষা বা অস্তিত্ব সংকটে আসবে। এই কথা তারা অলরেডি বলাও শুরু করে দিয়েছে। সুতরাং এই ধর্মের সুশ্রী আরএসএস যেভাবে দেওয়া শুরু করেছে, হিন্দু যে 55টা ভোট অতীতে তারা পেয়েছিল সেই থেকে কিছু সংখ্যক যদি বাড়াতে যায় মাত্র 10 থেকে 12%, তাহলে কিন্তু এই জায়গায় থেকে পশ্চিমবাংলায় আগামী 2026-এ বিজেপি ক্ষমতায় চলে আসবে। আবারও বলছি, তৃণমূল কংগ্রেস যে ভোট ব্যাঙ্কগুলো ধরে রেখেছে তার সঙ্গে পুরো ঘাড়ের কাছে নিঃশেষ ফেলছে বিজেপি, মাত্র 8 থেকে 10% ভোটের ব্যবধান। আর এই 8-10 ভোটের ব্যবধান যদি বাড়াতে পারে তাহলে কিন্তু বিজেপি ক্ষমতায় আসবে। আর যে ভোট ব্যাংকের জন্য আজকের তৃণমূল কংগ্রেসের 49% ভোট ব্যাংক, মুসলমানদের ভেতর থেকে 30% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু এখন সেই মুসলমানদের ভেতরে বিভিন্ন ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল তৈরি হয়েছে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, বিভিন্ন জায়গায় মুসলিমরা কিন্তু নতুন করে তারা তাদের মতো করে এবার রাজনৈতিক দল তৈরি করেছে। সুতরাং এই জায়গা থেকে যদি ভোট ভাগ হয়, মুসলমানরা সংখ্যালঘু ভোটগুলো যদি তৃণমূল কংগ্রেসের থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে বিজেপির রাস্তা পাকা হয়ে যাবে। সেই সাথে আর একটা কথা আপনাদের বলে রাখা উচিত, 2021 বিধানসভা নির্বাচনে সিপিআইএম বা কংগ্রেস তারা সংযুক্ত মোর্চা জোট করেছিল। 2026 বিধানসভা নির্বাচন আসতে যাচ্ছে, কংগ্রেস এবং বামফ্রন্টের এই দুটো রাজনৈতিক দল আমরা দেখেছিলাম আইএসএফ এর সঙ্গে জোট করে 2021 বিধানসভা নির্বাচনে সংযুক্ত মোর্চা হয়ে রাজনৈতিকভাবে লড়াই করেছিল। কিন্তু ফল বেরোনোর পরে দেখা গেছে বামফ্রন্ট এবং কংগ্রেস দুটোই শূন্য হয়ে গেছে, কেবলমাত্র আইএসএফ এর একজন বিধায়ক টিম টিম করে জ্বলছে ভাঁড়ের মতো জায়গায়। 2026 বিধানসভা নির্বাচনে সত্যি কি আবার জোট হবে বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ, মিম বা হুমায়ুন কবির সাহেবের নিয়ে? অলরেডি হুমায়ুন কবির সাহেব তিনি তো আসাদুদ্দিন ওয়াইসির সঙ্গে যোগাযোগ করছে, এমনকি আসাদুদ্দিন ওয়াইসি নাকি হুমায়ুন কবিরকে ডেকেছে যে হায়দ্রাবাদে গিয়ে তাকে দেখা করতে হবে এবং পরবর্তী সময় মালদা মুর্শিদাবাদে আসবেন আসাদুদ্দিন ওয়াইসি তার সঙ্গে জোট করতে। এমনকি হুমায়ুন কবির সাহেব তিনি আইএসএফ এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীকে প্রপোজাল দিয়েছে যে যেভাবেই হোক আমাদের সঙ্গে জোট করুন। এমনকি এটাও কান পাতলে শোনা যাচ্ছে বামফ্রন্টের বর্তমান যিনি দায়িত্ব রয়েছে মোহাম্মদ সেলিম, তিনি নাকি ফোন করেছিলেন হুমায়ুন কবির সাহেবকে, যদি হুমায়ুন কবির সাহেবের এই 20শে ডিসেম্বর নতুন রাজনৈতিক দল সেটা যদি ধর্মনিরপেক্ষের ওপরে থাকে তাহলে তাদের সঙ্গে জোট করবে। তাহলে অনেকগুলো রাজনৈতিক দল বা মুসলমানদের ভেতর থেকে রাজনৈতিক দল যদি জোট করে তাহলে কি একটা নতুন আশার আলো আসবে, নাকি পুরোপুরিভাবে এই জায়গাতে যে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক রয়েছে সেই ভোট ব্যাংকে থাবা বসিয়ে ভোট কাটাকাটির মাধ্যম দিয়ে পুরোপুরিভাবে ক্ষমতায় চলে আসবে বিজেপি? একদিকে বাবরি মসজিদের জুজু দেখিয়ে বিজেপি তো হিন্দুদের ভোটগুলোকে একত্রিত করার চেষ্টা করবে, সেই সাথে দীর্ঘদিন ধরে মুসলমানদের যেভাবে তৃণমূল কংগ্রেস বঞ্চনা করে রেখেছে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করছে, বিশেষ করে দীঘা জগন্নাথ দেবের মন্দির বা তার প্রসাদগুলো রেশনের মাধ্যমে বাড়ি বাড়িতে দিচ্ছে। নিউ টাউনের মতো জায়গা সেখানে দুর্গাঙ্গন তৈরি করছে, উত্তরবঙ্গের শিলিগুড়িতে মহাকাল মন্দির তৈরি করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুরোহিতদের ভাতা দিচ্ছে, প্রতিটা ক্লাব পুজো করার জন্য 1,20,000 টাকা করে অনুদানও দিচ্ছে। আর সমস্ত কিছুর জন্য আজ মুসলমানদের ভেতর থেকে এক অংশ বেজায় চটেছে। যে জন্য আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের উপরে ক্ষুব্ধ হয়ে মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হওয়ার সময় প্রচুর সংখ্যক মানুষের একটা ঢল নেমেছে। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে মানুষরা সেখানে গিয়েছে, এমনকি হুমায়ুন কবির সাহেবের সাথ দেবে বলেছে। তাহলে আগামী 2026 বিধানসভা নির্বাচনে সংখ্যালঘুরা যদি তৃণমূল কংগ্রেসের কাছ থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস ধরাশায়ী হয়ে যাবে এবং বিজেপি ক্ষমতায় আসবে। কিন্তু ঘুরপথে আরেকটা কথা ওপেনে বলে রাখা উচিত, 2021 বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম বামফ্রন্ট, কংগ্রেস, আইএসএফ সংযুক্ত মোর্চা জোট করেছিল 2021 বিধানসভা নির্বাচনের আগে, কিন্তু দিন শেষে তাদের যে সভা সমাবেশ বা আন্দোলন মুভমেন্ট, এমনকি ব্রিগেডের মতো জনসভায় প্রচুর সংখ্যক মানুষের স্রোত দেখা গিয়েছিল। আব্বাস সিদ্দিক, নওশাদ সিদ্দিক যে সমস্ত জায়গায় ভোট প্রচারে গেছে, সংখ্যালঘু মুসলিম সাথে সাথে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা জনস্রোত দেখা গেছে, কিন্তু দিন শেষে ভোট ব্যাংকে তাদেরকে 1%ও কার্যকরী করতে পারেনি। সকলে কেবলমাত্র সভা সমাবেশ শুনেছে, দিন শেষে তাদের কাছ থেকে মুখ ফুরিয়ে নিয়ে পুরোটাই তৃণমূল কংগ্রেসের দিকে চলে গেছিল। 2026 বিধানসভা নির্বাচনে ধর্মীয় মেরুকরণ যেভাবে চলছে, তার জেরে যে সমস্ত মুসলিমরা মনে করছেন যে না, তৃণমূল কংগ্রেসে সরে আসবে, তারা কি ভোটের দিনে শেষ পর্যন্তই বিজেপিকে রোকার জন্য আবার তৃণমূল কংগ্রেসের উপরে ডিপেন্ড করবে? কি মনে করেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.